সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। আপনারা যারা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করছেন, বিশেষ করে পলিটিক্যাল সায়েন্সে জানুয়ারি 2025 বা পার্ট ওয়ানে যেটা স্টুডেন্টস আছেন, এবং সেক্ষেত্রে আপনাদের চারটে paper, paper 1, paper 2, paper 3 এবং পেপার 4, এই চারটে পেপারের জন্য পিসিপি ক্লাসের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছে netajisubhasopenuniversity। এবং কোন কোন কলেজে করে দেওয়া আছে দেখুন, এখানে ভেনু দেওয়া আছে এবং কোন কোন স্টাডি সেন্টারের স্টুডেন্টরা সেখানে গিয়ে তারা ক্লাস করতে পারবে সেটা দেওয়া আছে। প্রথমে দেখুন দেওয়া আছে উমেন্স ক্রিশ্চিয়ান কলেজ কলকাতা 7,00,026। এখানে কারা যাবে? Learners from Kolkata, South 24 Pargana and Howrah districts only, অর্থাৎ কলকাতা, সাউথ 24 পরগনা এবং হাওড়া ডিস্ট্রিক্টের যারা স্টুডেন্ট আছেন সে সমস্ত স্টাডি সেন্টারে তারা এখানে আসবেন। পরেরটা দেওয়া আছে মহারাজা মনীন্দ্র চন্দ্র কলেজ কলকাতা 7,00,003। এখানে কারা আসবে? Learners from districts other than Kolkata, South 24 Pargana, Howrah, অর্থাৎ কলকাতা, সাউথ 24 পরগনা, হাওড়া বাদে যে কাছাকাছি যে আর যে ডিস্ট্রিক্টসগুলো আছে সেখানকার স্টুডেন্ট যারা আছেন বিভিন্ন স্টাডি সেন্টারে তারা এখানে আসবেন। কোচবিহার একটা স্টাডি সেন্টার আছে, সেটাতে কারা আসবে? কোচবিহার এবং সেই পাশাপাশি যে সমস্ত যে স্টাডি সেন্টারগুলো আছে সেখানকার স্টুডেন্ট এখানে আসবেন। আর রানী ধন্য কুমারী কলেজ সেখানে আসবে, যেটা জিয়াগঞ্জ আছে সেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এখানে মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি যে স্টাডি সেন্টারগুলো আছে সেখান থেকে স্টুডেন্ট এখানে আসবেন। সেখানে দেখুন শিডিউল দেওয়া আছে যে প্রত্যেকটা পেপারের জন্য, পেপার ওয়ানের জন্য চারটে দিন নির্ধারণ করা হয়েছে, 15 তারিখ, 22 তারিখ, 29 তারিখ এবং 13/7, অর্থাৎ 15/6/25, 22/6/25, 29/6/25, 13/7/2025। পেপার টু এর জন্য যে ডেট মেনশন করা আছে সেটা 20/7/2025, 27/7/2025, 3/8/2025 এবং 10/8/2025। পেপার থ্রির জন্য 4 দিন 17/8/2025, 24/8/2025, 31/8/2025, 7/9/2025। আর পেপার ফোরের জন্য 14/9/2025, 12/10/2025, 19/10/2025, 2/11/2025। আর সেকেন্ড ফেজ যেটা সেটা অ্যাডিশনাল পিসিপি, অর্থাৎ এক্ষেত্রে এই ফার্স্ট ফেজের সমস্ত ক্লাস হয়ে যাওয়ার পর যদি লার্নারদের কোনো রকমভাবে রিকোয়ারমেন্ট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড ফেজের ক্লাসগুলো হবে। সেক্ষেত্রে ডেট দেওয়া আছে 9/11/2025, পরে দেওয়া আছে 16/11/2025, 23/11/2025 এবং 30/11/2025। তাহলে এই উল্লিখিত ডেটগুলোতে কিন্তু আপনাদের ক্লাস হবে। তাই যারা আপনারা ইচ্ছা প্রকাশ করছেন ক্লাস করার জন্য তারা আপনারা যেতে পারেন এবং সেক্ষেত্রে প্রত্যেকটা ভেনু দেওয়া আছে কোথায় কাদেরকে যেতে হবে, একবার আপনারা এই নোটিশটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী সেই জায়গায় গিয়ে আপনাদের ক্লাস করতে হবে। তাহলে আজকের ভিডিওটা এটা আপনাদের জানানো ছিল। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।